একটি নিষিদ্ধ সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়। কিন্তু আপনারা জানেন, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি আমাদের মানিকগঞ্জের শিল্পকলার মতো সেইখানে তারা প্রোগ্রাম করেছে এবং বাংলাদেশের সরকার সেটাকে সমর্থন করেছেন, অনুমতি দিয়েছেন এবং সেইখান থেকে মানিকগঞ্জের শিল্পকলা থেকে তারা ঘোষণা দিয়েছে হিজবুত তাওহীদ নিয়ে কথা বললে মানিকগঞ্জের ওলামায়ে কেরামের জিহ্বা তারা ছিঁড়ে ফেলবে। আমরা বলতে চাই, এইরকম দুঃসাহস তারা যদি আবারও করতে চায় এবং বাংলাদেশের জমিনে যদি তারা ইসলাম নিয়ে কোনো ধরনের সিনেমিনি খেলতে চায়, আমরা বলতে চাই ওলামায়ে কেরাম হক, তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে আকীদা সেটাতে তারা বিশ্বাস করে না, তারা একমাত্র সঠিক এবং আমরা নাকি বেঠিক। আহলে সুন্নাত ওয়াল জামাত এবং কওমিপন্থী ওলামায়ে কেরাম নাকি বেঠিক, তারা নাকি কাফের হয়ে গেছে, তারা নাকি মুশরিক হয়ে গেছে, কুরআন এবং সুন্নাহ নাকি তারা অপব্যাখ্যা করে। আমরা বলতে চাই, যারা আরবি শব্দ সঠিকভাবে উচ্চারণ করতে পারেন না, যাদের মুখে কোনো সুন্নতের সুন্নতের কোনো অবকাশ দেখি না, যাদের শরীরে কোনো সুন্নতের অবকাশ দেখি না, তারা এই বাংলাদেশের এই উপমহাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত আর কওমিপন্থী উলামায়ে কেরামের বিপক্ষে কথা বলার মতো দুঃসাহস রাখতে পারে না। এই জন্য আমরা বলতে চাই, আলে আপনার হিজবুত তাওহীদ একটি নিষিদ্ধ সংগঠন এবং তাদের কার্যক্রম আমরা রাষ্ট্রের কাছে, অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ জানাবো, তারা বাংলাদেশের মানুষের ইমান নিয়ে খেলা করছে, তারা হাজারো মুসলিম ভাই বোনদেরকে ইমান থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে, তারা মহিলাদেরকে বেপর্দা শিখাচ্ছে, নামাজ থেকে দূরে নিয়ে যাচ্ছে, ইসলামের যে মৌলিক বিধিবিধান আছে সেগুলোকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করছে এবং তারাই বলছে আমরা নাকি বাতিল। আমরা বলতে চাই, হিজবুত তাওহীদের মতো বাতিল কোন সংগঠনকে যদি মানিকগঞ্জের প্রশাসন কোন ধরনের কোন আশকারা দেয়, তাদেরকে কোনো প্রোগ্রামের প্রোগ্রামের জন্য অনুমতি দেওয়া হয়, তাহলে এদেশে এই মানিকগঞ্জের ওলামায়ে কেরাম এবং সর্বস্তরের তৌহিদি জনতাকে নিয়ে সেটাকে অবশ্যই প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ।